আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট জীবনে যতটুকু আমি দেখছি, তো যতটুকু মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, যতটুকু মানুষের সাথে আমি মিশছি, তো এর ভিতরে আমি কিছু মানুষকে মানে চিহ্নিত করছি, কিছু মানুষের আপনার ক্লাসিফিকেশন করছি যে কী কী ধরনের মানুষের সাথে আমাদের একটু চলতে একটু মানে হিসাব করে চলতে হবে। কাউকে মানে কীরকম আমি কাউকে কীরকম বিশ্বাস করে আমার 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 লাইফ স্টাইলকে আমি সেট করব। ধরেন এক ধরনের মানুষের কথা আমি বলবো, যে ধরনের মানুষ থেকে অলওয়েজ আপনি আপনাকে মানে একটু রিজার্ভ করে রাখবেন। সেটা হচ্ছে যারা স্বঘোষিত পীর, মানে যারা নিজেকে সবসময় বলে, মানে নিজে সুনাম করে, নিজেকে সবসময় পীর হিসেবে মানুষের কাছে সব সাব্যস্ত করে, আমি পীর। মানে পীর বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে নিজে সুনাম, হ্যাঁ আমি হ্যান করি, আমি ত্যান করাঙ্গা, মানে এরকম একটা যারা হচ্ছে নিজের বন্দনায় ব্যস্ত, এই ধরনের মানুষ থেকে অলওয়েজ আপনি একটু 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 রিজার্ভ থাকবেন। কারণ এরা একটু অহংকারী টাইপের হয়ে থাকে, এরা হচ্ছে don't care type. এরা কাউকে আপনাকে আপনার দুঃখ কষ্ট, আপনার সাথে যে একটা সম্পর্কের যে একটা ইয়া, এই জিনিসটা তারা কখনো বুঝবে না। অ্যান্ড এই মানুষগুলোর ভিতরে সবচেয়ে কাঁচরা ময়লা, ঠিক আছে? এই মানুষগুলো আপনাকে কী ধরনের বিপদে ফেলে দিতে পারে যে যখন আপনি পড়ে যাবেন তখন আপনি বুঝতে পারবেন। সো অলওয়েজ ট্রাই করবেন যে যারা একটু স্বঘোষিত পীর, মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, যারা সবসময় নিজের বন্দনায় ব্যস্ত থাকে, নিজের কাজকর্মকে সবসময় হাইলাইট করার চেষ্টা করে, মানে সেলফ মার্কেটিং যাকে বলে, সেলফ মার্কেটিং মানে আপনার ক্যারেক্টার মার্কেটিং, ঠিক আছে? আমি আমার প্রোডাক্ট মার্কেটিং করবো, আমি সার্ভিস মার্কেটিং করবো, that is good and which is very good thing. আমি আমার সার্ভিসটাকে ইয়ে করতেছি, মার্কেটিং করতেছি। বাট আমি যখন আমার ক্যারেক্টারকে মার্কেটিং করব, তখন মনে করতে হবে যে আমি মাল ভালো না, ঠিক আছে? আমি যখন আমার ক্যারেক্টারকে প্রমোট করতে যাব, বুস্টিং করতে যাব মানুষের কাছে, তাহলে মনে করতে হবে যে I am not a good person, ঠিক আছে? আমি আমার মানে আমাকে জাহির করার চেষ্টা করতেছি, বাট আমি আসলে ভিতরে ভিতরে পুরোটা কাঁচরা। তো এই ধরনের যে মানুষগুলো আছে, আমরা ওই মানুষগুলো থেকে আমার মনে হয় আমরা একটু দূরত্ব বা একটু রিজার্ভ থাকার চেষ্টা করবেন। এদের সাথে খুব একটা মিশের প্রয়োজন নাই। মানে আসসালামু আলাইকুম, হাই হ্যালো যতটুকু করা যায়, হ্যাঁ, যে মুসলমান হিসেবে আমাদের সবার সাথে সম্পর্ক রাখতে হবে ওইটুকু, ঠিক আছে? গভীরতা, তারপর লেনদেন, এভরিথিং তাদের থেকে রিজার্ভ থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।